কত নম্বর এটা? চৌত্রিশ।
চৌত্রিশ, চৌত্রিশের ফার্স্ট সকালের হিট।
নিজের নিজের টপ।
হুম।
না, ওটা থেকে একটু ছোট মনে হয় না?
না, ওই একই সাইজ, আর ওই যেটা ফটকি ওটা ওই পাশটাই বড় ছিল।
কি করে খুললে এটা?
ওখানে ওখানে ওই লোকের ওই লোকের একটা ফটকি।
পাঁচ না তাই ওরকম দেখাচ্ছে
ছয়ের মধ্যে আছে, ছয়ের মধ্যে পাঁচ কিলো এর আছে।
ক কিলো?
পাঁচ কিলো।
পাঁচ কিলো দেখলি ওখানে?
কত হবে?
সাড়ে তিন থেকে চার কিলো।
ঢোকা ঢোকা ঢোকা।
আমাদের পবিত্র দা মাটিয়া সেই ফেমাস দোকান নাকি? কি মশলার দোকান নাকি?
একদম শিববসী হুইল।
আর ঠিকানা বলে দাও।
দোকান
কতটা মির্গা? পাঁচ কিলো।
কারখানার সামনে।
পাঁচ কিলো হবে না?
দেখছি।
এনে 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 ভাই খা, বাজাই খা।
হ্যালো,
কালকে কোথায় এলে?
বেশি ছাড়া, বেশি ছাড়া। আগের দিন ওর থেকে ছোট দাম।
কি করবো? বার কর, বারোটা বার করবো।
হ্যাঁ করো। কত দিতে হবে? কত
ওরে তিন কিলো হয়ে যাবে মাছ।
মাছ ও কিনলে কি একটা বিরাট বড় মাছ উঠে ওই আগে
কিলো ধরে বলছে।
মস্ত করে একটু ধর। দাঁড়া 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 দাঁড়া, আলি হাতে ধরুক। এই মেরে ফেলি না। এই শয়তান।
গায়ে লাগবে না ভাই।
এই দুটো দুটো একশো কর। এই পাঁচ দাঁড়া। আয় বল, আলি ধরিছে বল।
এই লাশগুলা দেখ,
ওই দেখো এই মাত্রাটা খেলো।
আর নয়ন শিকারি।
ধরো না, ধরো বাড়া মাছটা ধরো।
দেখ, কিন্তু দেখা নাই কিছু।
লাস্ট টাইমে
ঠিক
গম ভেঙে দিয়েছে।
ক পিস বড়? দু পিস।
কটা আছে? পাঁচটা।
বাইরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ধরে দিচ্ছি। বান্ডিটা ধরে দে। কর, বের কর।
আর করবো।
হুম, বের কর।
আমাদের ভুটুদা সেই ফেমাস সতেরো নম্বরের। প্রত্যেক দিনই, প্রত্যেক দিনই না?
হুম, প্রত্যেক দিন। এটা এটা একটু ধরে দে। হুম, ধরে দে।
যা poltu জিন্দাবাদ।
এই তো এই তো এই তো এই তো, বাহ,
আমার একটা নেই।
দুটো একটা দিলে
দাদা দুটো লে।
আর কইছে
ও দাঁড়াও,
হ্যালো,
ফেমাস শিকারি না সব।
ধর বাড়া রাখ, এখন সন্ধ্যেবেলা গোছাচ্ছে, এখন ফোন করা লেগেছে তোর। বাড়া মাছ ধরা শিকারি তুই আবার একটা।
লাস্টে মাছ লাস্ট করতে চাই। লতিকা, লতিকা একটা মৃগেল, একটা রুই, একটা লতিকা।
মৃগেল আছে নাকি? একটা রুই, আর এগুলো লতিকা।
হ্যাঁ, লতিকা মানে লাইলেন টিকা, আর একটা পাঁচ।
সাবাস।
ওরে আমি ছাড়া এই সেটাকে পারবি না রে।
মৃগেল বলো, দু পিস, দু পিস।
ওই বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। এই চলে যা, ওই চল যা।
ডিগুন যাবে না?
ওই ওই মাথায় চলে গেছে মাছ, ওই মাথায় চলে গেছে।
ও দাঁড়া দেখি আসে কি টান দেখি।
আসবে না, আসবে না, আসলে তো সবে হবে বল।
তো ঠিক তো ভালো, তাহলে এসো এসো ওখানে এসো।
যা যা যা।
টান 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 সুতো নেবে, সুতো নেবে, আমাদের সুতো নিয়ে নেবে। শিবির মাথা নিচে নিচে করো, শিবির মাথা তুমি নিচে করলে কিন্তু অতটা তলাতে গেল কি করে?
ভাই টেনো না, টানবে না ভাই, টানবে না।
কত বল, কত বল ধরে, কত বল একজন?
টানবে না।
সাইজ মাছ কিন্তু।
ওইটা যাওয়া নাই ঠিক নেই।
হ্যাঁ ওইটার ওইটার
না না, এখানেই আসবে, এখানেই আসবে, দাঁড়া।
এই ঘাটে ঘাটে
ওই মাথায় ওই মাথায়
কি মাছ
এরকম চলবে।
মাপা মাপা হয়ে গেছে। এই টেনো না ভাই।
এই উল্টো পাল্টা মারি রে।
ওখান পাঙাশ আছে কিন্তু। কিলো ক কিলো? তিন কিলো। তিন কিলো তাই পুরো হোক দেখা এরকম। তিন তিন সাড়ে তিনটা ফাউমুনি কোনো সব।
দাঁড়া, আর বড় মাছ।
হইলি না, হইলি না দাদা।
ওই জন্যই সমস্যা।
বেলে কাটা যায় না।
ও ওই জন্য
আমার তেরোটা লোক না, তেরোটাই সব
দেখো। হ্যাঁ
কি হলো?
মাছ যাচ্ছে দেখবেন।
উদি করাচ্ছিস?
এই ওতে ওই বোতলে গোছাচ্ছে।
কি কর ভাই,
রেডি করুক।
মাছ তুলতে পারবো তো বোতল কোটা।
কই ল্যান্ডিং লাই?
মাছ মাছ মনে হয়
না, রুই মাছ।
রুই মাছ তো বোঝা যাচ্ছে, ওইদিকে লাফাই কি লেপতেছে না বোধহয়।
ব্যাগে আজকে আবার প্যাকে এসে এটা অনেকক্ষণ ধরে এখানে নড়তো।
দাঁড়াও আগে আসছি তো।
রুই রুই লেপ কেনা
এক কিলো কম বেশি দূরে উপরে আছে।
এই মাছটা এখানে অনেকক্ষণ লাফাচ্ছে, আমরা যখন আগে ছিলাম
দেখ এরা সুবিধা করতেছে, ছিপ তুলে দিচ্ছে ভালো কাজ করে।
আচ্ছা লাও লাও, মাছটা তোলো, আসো তোলো।
মাছটা তোলো, মাছটা তোলো, তারপর পরে ঝগড়া করবি। হাতেই তোল, হাতেই তোল ভাই, হাতেই তোল।
না না, একটা বড় মাছ।
হইলি না, হইলি না দাদা।
তুই কি করছিস? আমি ওই পাশে লাগে, এবার আমি একটু গাড়ে লাগবো।
না না, সে তোর গাড়ে আগে বলবি না, কেটে দে গালাগালি।
গোটা এটা গোটা তুই বড় মত তো তোর হাতে কেন?
বোতল মতো নাই ভাই, ধরতে পারি না গুরু, আমার দেশে গুটাতে পারা। আমি বললাম বড় ভ্যান ভ্যান
বলিস কি?
আমি বললাম ভ্যান আলা, আবার আমার এসে বললে হবে? আমরা রাশি নিয়ে আসি, রাশি নিয়ে আসি। ওই যে বাজারে বাজারে
দাঁড়া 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 দাঁড়া,
এই ছিঁড়ে যাবে।
যাবে চলে
এবারে এটা ঠিক করে নে, এটা ঠিক করে নে।
ও আগে বলেছে না চলে গেছে।
ও আর মিউজিক একটুখানি পাইলে খেলতে
আমার গাড়িটা একটুখানি ওটা একটুখানি
বললেই হবে। মানে তো লস হয়ে গিয়ে দুটো একসঙ্গে ভালো। ওই যে মাছ ভেসে না না পাঁচ না
পাঙাশ না, পাঙাশ না।
আরে হুইল বেঁধে রয়ে এখন অত ব্যস্ত করলে হবে না।
আরে মাছটার দিক মার তুই।
গালাগাল দিস না।
আরে এই poltu র গাল দিস না, poltu বল।
মৃগেল মাছ। দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া ভাই।
মির্গেল মির্গেল
সাইড দিয়ে মাছ যাচ্ছে।
চিল্লাচ্ছিস কেন? আরে ল্যান্ডিং না লাই,
ল্যান্ডিং নিয়ে আয়। তাহলে সোতো টান্ডা করলে তেমন লগটা লে তেমন লগটা লে। এই সোতো
না, দূরে যা।
হ্যাঁ মেরে গেল আঙ্কেল ঘাড়ে বেঁধে।
গাদিস নে, গাদিস নে,
আস্তে মাথা তুলুক,
মাথা তুলে দেবেন তোর, তুই দাঁড়া।
শুধু পাক খায়, শুধু পাক খায়।
মাথা তুলো, মাথা তুলো।
আরে দাঁড়া, মাথা তুলো।
মাথা উঁচু করুক তারপর।
বকা দিচ্ছি কেন তুই?
দাঁড়া।
মার ছোট মার। সাবাস সাবাস।
আস্তে আস্তে দাঁড়া।
কাছে খেলো না, কাছে খেলো।
রকম হয়ে গেছে। শালা করে দিকে করে লেছে, করে লেছে, করে লেছে, তা করে লেছে।
লাভো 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 লাভো।
ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে।
কপালে জোড়া মাছটা রয়ে গেছে, গুঁতো মারলেই বলছে সোজা হয়ে গেছে।
লাল লাল মারো মারো মারো।
লাইটটা বের করো, তোমার লাইটটা বের করো না,
লাইটটা নিয়ে আয় না।
এটা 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 তোমার লাইটটা বের করো না।
এই ফাঁকা দাঁড়াই তোর। এই এই সর, এই সর, শুরু করতে সর।
লাস্ট টাইমে আমাদের
দেখতে পাচ্ছি না তো সুতো।
ওচো করো, ওই সিটটা ওচো করো একটু।
ওই উঠে বাদলো কিন্তু।
লাস্ট টাইমে আমাদের নন শিকারি গম ভেঙে দিয়েছে।
কিন্তু দয়া করে কেউ ফেসটা দেবেন না।
এই ফাঁকে তোলে, এই ফাঁকে তোলে,
এই ফাঁকেই তুলবো। হ্যাঁ, এই ফাঁকে।
দাদা মাছ যাচ্ছে।
রাহুল, মেশিনটা দেখিস আছে।
হ্যাঁ আসি আসি আসি।
চল একটু ঘাটিস ভাই, ওই গাছে করাটা একটু ঘাটে।
দাঁড়াও, সর, বলটা সামনে
সামনে নেটে নেটে বসি না বাদে, নেটে বসি, নেটে বসি না বাদে।
নেটে বসে বাঁধবে কিন্তু, খেলা তুই খেলা, আস্তে আস্তে খেলা।
আস্তে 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 আস্তে
আস্তে বসে খেলা,
বসে খেলা।
বলবা বলবা
কাতলা কাতলা বলবো, দেরি হবে একটু। দাঁড়া, আস্তে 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 দাঁড়া, ও বলবে কি।
তা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
না না না, রুই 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 রুই
এই নে। রুই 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 এই দেখ কাটা ভেঙে গেছে। কাটা ভাঙবে, কাটা ভাঙবে।
ভেঙে গেছে। তো নসিব ভালো, লাস্ট টাইম কাটা ভেঙেছে।
এই যে কাটা ভাঙেনি বন্ধু, ল্যান্ডিং এ।
ভাঙেনি বন্ধু?